মাত্র বিশ পাউন্ড লাগবে, আমি এটা করতে চাই প্লিজ। আমি একবার কইরা পিস লাগায় দেখতে চাই যে কিরকম লাগে। দেখেন মুখ থেকে ধোয়া বেরিয়েছে। আমার কি ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে?
মেলা মেলা মেলা, চলে আসলাম লেসিস্টার স্কোয়ারের ক্রিসমাস মেলায়, যেটা আমাদের মতো এশিয়ানদের কাছে বলিউডের মুভির সেট হিসেবে পরিচিত, যেখানে কাজল এবং শাহরুখ খানের রোমান্স তৈরি হয়েছিল। আজকে আমরা এখানে এসে আপনাদেরকে দেখাবো লন্ডনের ক্রিসমাসের বিশাল মেলা।
বাংলাদেশে যখন ঈদের দিন মেলা বসে এলাকার প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মাঠে, ঠিক এই দেশেও মেলা বসছে। আজকে হচ্ছে ক্রিসমাস ডে, ক্রিসমাস ডে দ্বিতীয় দিন, এটাকে বক্সিং ডে বলে। তো এখন বক্সিং ডেতে তারা হচ্ছে মেলা বসাইছে বিভিন্ন জায়গায়। দেখেন সেম বাংলাদেশের মতোই এই যে ভাজা পোড়া খাচ্ছে মানুষ এখানে। দেখেন একজনে কি পোড়াইতেছে, এটা মার্শমেলো পোড়াইতেছে। তারপরে এখানে দেখেন সুন্দর একটা অ্যাভাটারের ছবি আছে। প্রত্যেকটা গাছের মধ্যে খুব সুন্দর মতো লাইট ঝুলাই দিছে, দেখতে খুব অ্যাস্থেটিক লাগতেছে। এরপর হচ্ছে এটা জুয়েলার্সের দোকান, অনেক ধরনের জুয়েলারি এখানে বিক্রি হইতেছে। এখানে আছে সাথে এসেচন্দ্র, কিন্তু ঠিকমতো ফোকাস নিচ্ছে না, এই যে এখন ফোকাস নিচ্ছে। খুবই সুন্দর লাগতেছে, এটা পুরা বাংলাদেশের একটা ফিল লাগতেছে। সবাই দেখেন মার্শমেলো পড়তেছে। আপনারা বাংলাদেশে যেরকম ভাবে ভুট্টা পোড়ায় খান, এখানে হচ্ছে মার্শমেলো পোড়ায় ওরা খাচ্ছে। ওইদিকে ওইদিকে সব মানুষ হচ্ছে স্কেটিং করতেছে। আমরা একটু পরে ওইদিকে যাব এবং কি আপনাদেরকে দেখাবো ওই পাশে তারা কি কি করতেছে। এখানে অনেক দামি দামি স্বর্ণ গয়না বিক্রি করতেছে। চলেন আমরা আংটিগুলো দেখি। এখানে গাইজ দেখেন বাংলাদেশের মতো নুডলস বিক্রি করতেছে। আমরা এই প্রথম এরকম মেলা দেখলাম, এর আগে বহুবার আসছি এখানে, কিন্তু এরকম ধরনের মেলা আমরা কখনো দেখি নাই। আমার মনে হয় আস্তে আস্তে তারা তাদের কালচার চেঞ্জ করতেছে। কি আমরা স্কেটিং দেখবো এখন।
প্রচুর ঠান্ডা। আমরা চলে আসছি গাইস স্কেটেসন। এখানে সবাই স্কেটিং করে, নানান রকমের স্কেটিং শু ভিতরে আছে দেখেন। কিন্তু মনে হয় এটা পেইড, যারা এটাতে মেম্বার আছে তারাই একমাত্র এটা ইউজ করতে পারবে। আমরা সঠিক জানি না, কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো এই দিকের অংশ, এই দিকের অবস্থা কিরকম। গাইস আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ স্কেটিং করতেছে, ছোট বাচ্চারা, ইয়াঙ্গার পিপল, ওল্ডার পিপল সবাই হচ্ছে স্কেটিং করতেছে। আরেকটা লোক পারতেছে না দেখে ওই যে সাথে কিছু একটা দিয়ে ধইরা তারপরে করতেছে। প্রচুর ঠান্ডা গাইস, দেখেন মুখ থেকে ধোয়া বেরিয়েছে। আগে যখন আমরা বাংলাদেশে থাকতাম তখন আমরা গ্রামে যখন যেতাম তখন আমরা এই যে মুখ দিয়ে এরকম করে ধোয়া বের করতাম। আর এই দিনে যদি দেশে থাকতাম তাহলে আমাদের কি করতে হইতো, ভাপা পিঠা, নানান রকমের পিঠা এগুলো খায় থাকতে পারতাম। আর এগুলো দিয়েই আমরা হচ্ছে শীতটারে উদযাপন করতাম। কিন্তু এখন এই দেশে হচ্ছে সব অন্যরকম, আমাদের ভাপা পিঠাও নাই, অন্যরকম পিঠাও নাই যে যেই যেটা দিয়ে আমরা শীত উদযাপন করব। তো শীতটা হচ্ছে আমাদের এখানে উদযাপন করতে হয় অনেক রকমের আলো দিয়া। আর এই মানুষের অ্যাক্টিভিটি দেখা যে তারা আসলে কি কি করে, কি কি করতে মজা পায়। তো আমি এখানে দাঁড়ায় একটা ছবি তুলতে চাই। এসে আমি আমি এখানে একটা দাঁড়ায় ছবি তুলতে চাই। আমার কি দেখা যাচ্ছে ঠিকঠাক মতো? আমার কি ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে? আমি এটা করতে চাই, মাত্র বিশ পাউন্ড লাগবে, আমি এটা করতে চাই প্লিজ। আমি কইরা আমি একবার কইরা পিস দেখায় দেখতে চাই যে কিরকম লাগে। এখন আমি কিভাবে করবো আমি সেটাই তো বুঝতে পারতেছি না। এটা কি টাকা লাগে কিনা আমি জানি না, কিন্তু আমার সত্যিই করার ইচ্ছা অনেক। চলে এসে আমরা যা দেখি এটা করা যায় কিনা। ওই দেখ একটা কি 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 আচারটা খাইলো।
দেখছোস, ওই ইচ্ছা করে এখন মানুষ কম দেখে সিনেম্যাটিক মোডে মানুষজন ক্যাপচার করতেছে।